শীত গ্রীষ্ম বর্ষা সব ঋতুতেই কিন্তু মেয়েদের কাজ করে যেতে হয় যারা গৃহিণী তাদের কিন্তু কাজের শেষ নেই সংসারের প্রতিটা কাজ কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে আমাদেরই করতে হয় আজকে আমি তেমন কিছু গুরুত্বপূর্ণ কাজের টিপস আপনাদের সাথে শেয়ার করব যেগুলো আপনাদের গরমে কিন্তু খুবই কাজে আসবে সেই সাথে আপনাদের সাথে শেয়ার করবো কিছু কিছু জিনিস আছে আমরা কিন্তু নষ্ট হলে ফেলেই দিই ফেলে না দিয়ে সেই জিনিসগুলো কীভাবে ইউজ করা যায় তো পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন পুরো ভিডিওর মাঝে এমন কিছু টিপস লুকিয়ে আছে যা আপনাদের জানা অতি প্রয়োজন তো আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী হতে চলেছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি তো চলুন আজকের টিপসগুলো কী কী দেখে নেওয়া যাক বন্ধুরা আমরা তো কিচেনে প্রতিনিয়ত কাজ করছি কিচেনে কাজ করতে গেলে দেখা যায় তেল এভাবে মাঝে মাঝে ফ্লোরে পড়ে যায় তো এরকম ফ্লোরে তেল পড়ে গেলে কিন্তু ছোট বাচ্চা কাছে থাকলে তারা কিন্তু যে কোনো সময় স্লিপ করে পড়ে যেতে পারে আর এই তেল আপনি যখন কোনো কাপড় দিয়ে মোছাবেন তবুও দেখবেন একটি পিচ্ছিল ভাব থেকে যায় এই টাইলসের উপর থেকে এই তেল কিন্তু সহজে উঠতে চায় না তো এই তেল আপনি কীভাবে উঠাবেন যতই কাপড় দিয়ে টিস্যু দিয়ে মশান না কেন সেই সমস্যা থেকেই যাই তো এই তেলটা ওঠানোর জন্য দারুণ একটি উপায় আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা আমাদের হাতের কাছে যে জিনিসটা থাকে সেই জিনিসটাই দিয়ে কিন্তু আমরা সমস্যার সমাধান করতে পারি যেমন ধরুন এখানে আমি নিয়ে নিয়েছি আটা আটা অথবা ময়দা যে কোনো একটি জিনিস নিতে পারেন কোনো সমস্যা নেই আটাই যে নিতে হবে তার কোনো কারণ নেই তো এখানে আমি কিছুটা ময়দা বা আটা আমি এখানে ছিটিয়ে দিচ্ছি এবারে আমি কিছুক্ষণ অপেক্ষা করব খুব বেশি না এক মিনিট মতো অপেক্ষা করব অপেক্ষা করার পরে এটা আমি আঙ্গুল দিয়ে ঘষে উঠিয়ে ফেলব এখন কথা হচ্ছে এটা কেন আটায় দিতে হবে বন্ধুরা যখনই আপনি এরপরে আটা ছিটিয়ে দিবেন দেখবেন তেলটা কিন্তু পুরো আটায় চুষে নিবে তখন আপনার এটা তুলতে সুবিধা হবে এবং ফ্লোরে কোনো রকম আটা পড়ে থাকবে না এখন কথা হচ্ছে আটাটা অপচয় হলো না অপচয়ও হবে না আপনি আপনার বাসার যে কোনো গৃহপালিত পশুকে এই আটাটা দিয়ে দিবেন অথবা পাখিকে দিয়ে দিবেন ওরা খেয়ে ফেলবে দেখুন পুরো আটাটা কিন্তু এই তেলের সাথে উঠে এসেছে এবারে আমি একটি টিস্যু পেপার দিয়ে মুছে নিব আপনারা চাইলে কোনো কাপড় দিয়ে মুছে নিতে পারবেন দেখবেন এই জায়গাটায় কোনো রকম তেল চিটচিটে ভাব থাকবেই না অ্যাক্সিডেন্ট করারও কোনো ভয় থাকবে না এবারে আমি এই টিস্যু দিয়ে মুছে নিচ্ছি বন্ধুরা আপনারা যদি এরকম সমস্যায় পড়েন এই ছোট্ট কাজটি করে নেবেন দেখবেন কত বড় সমস্যার সমাধান হয়ে যায় আপনি ভাবতেও পারবেন না যে শুধুমাত্র একটু আটাতে এইভাবে ফ্লোরটা পরিষ্কার হয়ে যাবে দেখুন আমি পুরোটা এভাবে উঠে নিয়েছি আর ফ্লোরটার কোনো রকম চিট ভাবও নেই মনেই হচ্ছে না যে এখানে কখনো তেল পড়েছিলো তো আশা করছি ছোট্ট এই টিপসটি আপনাদের কাজে দিবে এটা কিন্তু এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে আমরা যখন বাসায় যে ফার্নিচারগুলো ব্যবহার করি ম্যাক্সিমাম সময় দেখা যায় কাঠেরই ব্যবহার করতে আমরা পছন্দ করি তো কাঠের ওয়ার আপনারা যখনই ব্যবহার করবেন দেখবেন কাঠের ওয়ার যখনই আপনি এই ডয়ারগুলো খুলতে যাবেন এই ডয়ারগুলো এতটাই কঠিন হয় যে খোলা পড়া করতে অনেক সমস্যা হয় তখন হাতই ব্যথা হয়ে যায় অনেক সময় হাত কেটেও যায় তো এরকম যদি সমস্যা হয় তাহলে কি করবেন আপনাদের এই হোয়ার্ডড্রপের যে ডয়ারগুলো আছে সেগুলো প্রথমে বের করে নেবেন বের করে নেওয়ার পরে হোয়াটড্রপের ডয়ারের যেই চ্যানেলটা আছে যার ভেতর দিয়ে ডয়ারটা যাতায়াত করে সেই জায়গাগুলোয় এভাবে যদি একটু মোম ঘষে দেন দেখবেন কত সহজেই এই ড্রয়ারটা সুন্দরভাবে বন্ধ করা যায় খোলাও যায় তো আমি দেখুন পুরো যে চ্যানেলটা আছে যেখান দিয়ে ডয়ারটা যাবে আমি সেই জায়গাটায় এভাবে মোম ঘুষে দিচ্ছি মোম যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে সাবানও কিন্তু দিতে পারেন তো আমি এখানে পুরো চ্যানেলটাই মোমটা ঘষে দিলাম এবং সামনেটাও কিন্তু বাদ রাখবো না পুরো জায়গাটাই ঠিক একইভাবে মমটা ঘষে দিচ্ছি আর মোমটা ঘষে দেওয়ার সঙ্গে সঙ্গে তা এতটাই ইজি হয়ে যাবে যে আপনি এক আঙ্গুল দিয়ে খুলতে পারবেন বন্ধ করতে পারবেন যে কোনো কাঠের ড্রয়ারে কিন্তু এভাবে আপনারা টিপটা কাজে লাগাতে পারেন এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে তো যাদের বাসায় প্রচুর পরিমাণে পিঁপড়া রয়েছে তারা দেখা যায় কো খাবার রেখেই শান্তি পান না অনেক সময় দেখা যায় এই খাবার আপনি বাইরে রেখেছেন সঙ্গে সঙ্গে পিঁপড়া এসে ভর্তি হয়ে গেছে তখন আপনি কি করবেন বন্ধুরা একটি ঘরোয়া উপায় বলে দিচ্ছি এখানে নিয়েছি আমি বোরিক পাউডার এক চা চামচ পাউডারের সাথে আমি এখানে মিশিয়ে দিব এক সিমটি পরিমাণ হলুদ দেখতে পাচ্ছেন আমি কতটুকু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি এই পরিমাণ হলুদ গুঁড়ো দিলেই হবে এবারে আমি দুটো জিনিস ভালো করে মিশিয়ে নিব বন্ধুরা এটা কিন্তু খুবই কার্যকারী এবং ঘরোয়া একটি উপায় এটা যদি আপনি আপনার কিচেনে দিয়ে রাখেন দেখবেন কোনো রকম পিঁপড়ার উৎপাত থাকবে না তো এরকম দেখা যায় পিঁপড়ার লাইন ধরে আসে লাইনের এই জায়গাগুলোই এভাবে এই মিশ্রণটা ছড়িয়ে দিবেন তাছাড়া কোনো খাবার রাখলে খাবারের চারপাশে যদি এই মিশ্রণটা দিয়ে রাখেন দেখবেন ওরা এই মিশ্রণটা ভেদ করে আর সে খাবারের কাছে আসবেও না খাবারটা খাবেও না আর যদিও এই মিশ্রণ ভেদ করে আসতে যায় তাহলে ওরা কিন্তু সঙ্গে সঙ্গে মারা যাবে তো এভাবে আপনারা যে কোনো খাবার কিন্তু সংরক্ষণ করতে পারেন তো আশা করছি এই টিপসটা আপনাদের কাছে এবারে চলে যাচ্ছে পরবর্তী টিপসে আপনি ময়লা একবেলা থেকে দুবেলা ঘরে রাখতে পারবেন না দুর্গন্ধ ছড়াবে আর ময়লার এই জায়গা যদি নোংরা হয় সেক্ষেত্রে কিন্তু খুবই খারাপ লাগে সেটা বাসায় রাখতে ইচ্ছে করে না তো আপনি সবসময় চেষ্টা করবেন ঢাকনা আলাম ময়লার বক্স ব্যবহার করতে তো এরকম যদি সম্ভব না হয় যদি এরকম খোলা বক্স হয় সেক্ষেত্রে কি করবেন আমি এখানে নিয়েছি বেকিং সোডা আর বেকিং সোডা তো সব জায়গায় অ্যাভেলেবল আপনারা অনেকখানি বেকিং সোডা কিনে রাখবেন সারা গরমে আপনারা এই টিপসটা কাজে লাগাবেন এখানে আমি এক চামচ বেকিং সোডা এই পলি ব্যাগের দিয়ে দিলাম যারা গার্বেজ ব্যাগ ব্যবহার করেন গার্বেজ ব্যাগের ভেতরে দিয়ে দিবেন তারপরে আর কিছুটা এভাবে এই ডাস্টবিনের ভিতরে দিয়ে রাখবেন দেখবেন আপনি যতই ময়লা ফেলুন না কেন এই ময়লা দিয়ে কোনো রকম বাজে গন্ধ হবে না এবং কোনো রকম পোকামাকড় সৃষ্টি হবে না কোনো ব্যাকটেরিয়া এবং বাসা বাঁধতে এখানে পারবে না তো দেখুন আমি এভাবে দিয়ে দিচ্ছি আপনারা অবশ্যই ট্রাই করবেন এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে এখানে নিয়েছি আমি কয়েকটা ঘড়ি আমাদের বাসায় দেখা যায় অনেক পুরনো ঘড়ি থাকে যেগুলো কিন্তু আমরা ফেলেই দিই এই ঘড়িগুলো ফেলে না দিয়ে কিন্তু আপনি কাজে লাগাতে পারেন সেটা কিভাবে জানতে হলে দেখে নিন বন্ধুরা আমরা কিন্তু অনেক জিনিস বাজার থেকে কিনে থাকি তবে কিছু কিছু সময় দেখা যায় বাজারে যাওয়াও হয় না সেই জিনিসটা কেনাও হয় না তো আজকে আমি তেমন একটি জিনিস আপনাদের সাথে করে দেখাবো এখানে নিয়েছি আমি দেখুন দুটো দুলের ভাঙা অংশ আপনাদের পাশে যেই জিনিস থাক না কেন সেটাই আপনারা নিয়ে নেবেন কোনো সমস্যা নেই যেমন হোক যে জিনিস হোক এমন কোনো কিছু যদি একটু সুন্দর মতো থাকে সেটা নিয়ে নেবেন তারপরে সেটা দিয়ে আপনি কি করবেন আমি ঘড়ি ঠিক ডায়াল যেখানে থাকে মানে ঠিক ডায়ালের উপরে আমি কিছুটা এখানে আর আঠা দিয়ে দিচ্ছি আপনারা যে কোনো আঠা ব্যবহার করতে পারেন অথবা ডাবল টেপ আছে ডাবল টেপ ব্যবহার করতে পারেন তো আমি এখানে একটুখানি আঠা দিলাম আর এই জিনিসটা এখানে লাগিয়ে দিলাম তো এটা সেট হয়ে গেছে এবারে আমি দ্বিতীয় নাম্বার ঘড়িটা নিয়ে নিচ্ছি এবং একটুখানি আঠা এখানে লাগিয়ে দিচ্ছি আপনারা যে কোনো আঠা ব্যবহার করতে পারেন তো এখানে আমি আঠাটা লাগিয়ে দেওয়ার পরে এই দ্বিতীয় নাম্বার যে দুলের ভাঙা অংশ আছে সেটাও আমি এখানে দিয়ে দিচ্ছি এবং তৃতীয় নাম্বার যে ঘড়িটা আছে সেটাও আমি কিন্তু ঠিক একইভাবে দিয়ে দেবো এখানে আমি অন্য আরেকটা একটা নিয়েছি বউ এই বোটা কিন্তু আমি এখানে লাগিয়ে দিব এবারে আপনাদের বলে দিচ্ছি এই জিনিসগুলো দিয়ে কি হবে তো এরকম জিনিসগুলো আপনি কিন্তু আপনার সংসারের খুবই গুরুত্বপূর্ণ কাজে লাগাতে পারেন যেমন ধরুন এখন কিন্তু গরম গরমে যখনই আপনি ফ্যান ছাড়বেন পর্দা দেখা যায় উড়ে যায় আর পর্দা উড়ে গেলে দেখা যায় ঘরের সৌন্দর্যও নষ্ট হয় পাশাপাশি আপনি যখন পর্দাটা এভাবে মেরে রাখবেন দেখবেন বাইরে থেকে কিন্তু অনেক সময় আলো আসে না তখন আপনি বাইরে থেকে আলো আসার জন্য কিন্তু পর্দাগুলো ঠিক এইভাবে এটা দিয়ে বেঁধে দিতে পারেন সেক্ষেত্রে বাইরে থেকে আলোও আসবে এবং পর্দাটা দেখতেও সুন্দর লাগবে পর্দা নর্মালি গুছিয়ে রাখলে কিন্তু অতটা সুন্দরও লাগে না আপনি কিন্তু ফেলে দেওয়া জিনিসটা খুব সুন্দরভাবে কাজে লাগাতে পারবেন বাজার থেকে কিন্তু আমরা এগুলো কিনে থাকি অনেক দাম দিয়ে তো সেটা না করে আপনারা ঘরোয়া উপায় কিন্তু এভাবে করে নিতে পারেন আপনাদের যে বলছি এটাই করতে হবে বাজার থেকে কিনতে হবে না এমন নয় এটা জাস্ট একটি আইডিয়া তো আমি ওই দুটো তো লাগিয়ে দেখালাম এবারে আমি যে আরেকটা তৈরি করেছিলাম সেটাও লাগিয়ে দেখাচ্ছি এগুলো কিন্তু দেখতে খারাপ লাগবে না তো আশা করছি ছোট্ট এই টিপসটি আপনাদের কাজে দিবে অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন দেখবেন ঘরোয়া এই জিনিসগুলোও কিন্তু আমাদের এই বিভিন্ন সময় কাজে লাগে তো সবাই ভালো থাকবেন চলে আসবো নিত্য নতুন টিপস নিয়ে সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম